নমস্কার বন্ধুরা, shipra vlog-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। তো আজকে তোমাদের সাথে আমি ঘর ডিপ ক্লিন করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অন্য কাজকর্ম আর শেয়ার করতে পারলাম না আজকে, কারণ আমার এই ঘর ডিপ ক্লিন করতে অনেকটা সময় লেগে গিয়েছিল। তো তোমাদের সাথে শুধু ঘর ডিপ ক্লিন করার ভিডিওটাই আজকে শেয়ার করলাম। তো এই যে পুজোর সময় ডিপ ক্লিন করেছিলাম, তারপরে আর ডিপ ক্লিন করা হয়নি। তো এখন কেন ডিপ ক্লিন করছি, তো কতদিন আগে তো বাড়িতে এই যে ধানের কাজ গেল, তো বাড়িতে ধানের কাজ গেলে পরে জানোই কতটা ধুলো হয় বাড়িতে। আর অনেকগুলো ধানের কাজই, শুধু অল্প একটু ধানের কাজ না। তো ধানগুলো মেশিনে যখন পিটিয়েছিল প্রচণ্ড ধুলো উড়েছিল, কিন্তু একদম ঘর দোরগুলো একদম ইসে হয়ে গেছে। তো তখন আর ক্লিন করিনি। তো ভাবলাম একবারে ধানের কাজ যখন শেষ হয়ে যাবে একদম ডিপ ক্লিন করে নেব। আর এদিকে কিন্তু পৌষ সংক্রান্তও চলে এসেছে, আর বেশি দিন নেই কিন্তু, হাতে গোনা আর বারো থেকে তেরো দিন কিন্তু আছে। আর এদিকে ঘর ডিপ ক্লিন করতে গেলে আবার বারের ব্যাপার আছে। বার বলতে শনিবার বলো, মঙ্গলবার, বৃহস্পতিবার, রবিবার, এই সমস্ত দিনে আবার ক্লিন করা যায় না। তো এর জন্য আজকে ভাবলাম না, আজকে যেহেতু বুধবার আছে তো আমি আজকে ঘরটা ক্লিন করে নেই। তো এদিকে আমি এই যে দেখো সমস্ত কিছু নামিয়ে নিয়েছি। আর এদিকে তো সমস্ত সংসারের কাজকর্ম সেরেই এসেছি, কারণ সংসারের কাজকর্ম রেখে তো নিজের ঘরকে ডিপ ক্লিন করতে পারবো না, তাহলে তো কথা তো শুনতেই হবে, যেহেতু জয়েন্ট সংসার। তো এদিকে সকালের রান্না বান্না যা যা কাজকর্ম থাকে একদম হাঁড়ি বাসন সমস্ত মেজে ঘষে খাওয়া দাওয়া সেরে তারপরে কিন্তু এদিকে হাত দিয়েছি। তো হাত দিতে দিতে আমি এদিকে বারোটার দিকে ঘরে কিন্তু হাত লাগিয়েছি। আর আমার ঘর ক্লিন করতে করতে দুইটা আড়াইটা কিন্তু বেজে গিয়েছিল, কারণ ডিপ ক্লিন করলে সময় তো লাগবেই। তো সমস্ত কিছু ওপর থেকে তাকের ওপর থেকে নামিয়েছি। আর একটা রুম যেহেতু আমার, তো একটা রুমের মধ্যে এত কিছু জিনিস, তো একটু সময় লাগবে। তো বিছানাটাও এদিকে রৌদ্র দিয়েছি। আর এদিকে ভাগ্য করে আজকে রৌদ্রটাও কিন্তু দিয়েছিল, মোটামুটি খারাপ না। তো ঘর ডিপ ক্লিন, জামা কাপড় কাচা এগুলো করলে না রৌদ্র না থাকলে একদমই ভালো লাগে না। তো এদিকে বিছানাটা রোদ্রে দিয়ে তারপরে সমস্ত কিছু নামিয়ে দিয়ে ক্লিন করছি। আর আমার হাতগুলোর কি অবস্থা হয়েছে, এখন এই হাত না ধুয়ে অন্য কিছুতে হাত লাগালেই একদম ছাপ পড়ে যাবে। তো হাত ধুয়ে নেই। তারপরে এখন এই যে দেখো কত ঝুল বেরিয়েছে। তো এখনও তো পুরোভাবে নিচ মানে ওপরটা শুধু ক্লিন করা হয়েছে, তো নিচটা এখনও ক্লিন করা হয়নি। তো ওপরটা ক্লিন করে তো ওই যে যা যা সরঞ্জাম নামিয়েছিলাম সেগুলো মুছে নিয়েছি। তো মুছে এখন ওপরে তুলবো। আর এটা একাও কিন্তু সম্ভব না, তো মেয়েও বাড়িতে আছে, তো ভাবলাম মেয়েও যেহেতু বাড়িতে আছে তো ও একটু হেল্প করবে আমার সঙ্গে। তো নামিয়েছিলাম, ও ধরে দিয়েছে, আর দিতে চায় না, বাচ্চা মানুষ বুঝতেই পারো ওদের মন মর্জি। তো ওপরটা তো ভালো করে ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে নিয়েছি, তখন একটু মুছেও দিচ্ছি। এত ধুলো পড়েছে, এত ধুলো পড়েছে, তার মধ্যে ঘরে সিলিং নেই, সিলিং থাকলে তো সিলিংয়ের ওপরে ধুলোটা থাকে, অতটা ধুলো কিন্তু পড়ে না। তো সিলিং নেই জন্যই কিন্তু মানে ঘরটা বেশি নোংরা হয়, আর কিছুদিন পর পরই ডিপ ক্লিন কিন্তু করতে হয়। তো এই যে সংক্রান্তও চলে এসেছে, তো ভাবলাম না একদিকে আমার এদিকে সংক্রান্ত চলে এসেছে, এই কাজও হয়ে যাবে, আর এদিকে আমার ক্লিনটাও হয়ে যাবে। আর এদিকে আকাশটাও বেশি সুবিধে নেই, একদিন রোদ্রু দিচ্ছে তো দুদিন রোদ্রু নেই। তো আজকে রোদ্রুটাও পেয়েছি।
তো ভাবলাম আজকে ঘরটাই ক্লিন করে নেই আর তোমাদের সাথে এটাই শেয়ার করি, অন্য কাজকর্ম আজকে আর শেয়ার করতে পারলাম না। তো এই যে বন্ধুরা, সংসারের সমস্ত কাজকর্ম সেরে তারপরে কিন্তু ঘরটাকে ডিপ ক্লিন করলাম। কারণ ওই যে সংসারের কাজ ফেলে রেখে যদি আসি তখন বলবে শুধু ঘরেই কাজ করে, শুধু ঘরেই কাজ করে, ঘরে যে কী থাকে এই কথা তো শাশুড়ি মা সবসময় বলে, এখন একটু কম বলে। তো বলবে এর জন্যই না বাইরের কাজ সেরে বাইরের কাজ সেরে তবুও সারা হয়নি। তো ওইদিকে ঘরের মানে ঝাড় ক্লিনের সঙ্গে সঙ্গে বাইরের টুকিটাকি কাজ ছিল, যেরকম আমি ধান ভিজিয়েছি, আজকে কিন্তু সকালে আবার ধানও ভিজিয়েছিলাম, সেই ধান ভিজিয়েছি, সেই ধান সেদ্ধ করার জন্য আমাকে আবার কাঠ জোগাড় করতে হবে, আবার গোয়ালের যে মানে সেগুলো শুকোতে দিয়েছি খ্যারগুলো, সেগুলো ঘরে নিতে হবে, আবার তোমাদের দাদাভাই এদিকে স্নান করবে, তো ওকে আবার ভাত দিতে হবে। তো আবার স্নান করে ঘরে আসার আগে ঘরটাকে আমার একদম ক্লিন করে নিতে হবে, কারণ এসেই তো আবার বিছানায় বসবে। আর ছেলে মানুষ দেখবে এগুলো কাজ দেখতেই পারে না, দেখলে শুধু ক্যাটক্যাট করতে থাকে, কি পরিষ্কার করতে হয় পরিষ্কার করতে হয়, খেয়ে দিয়ে কাজ নেই, এগুলো কথা শোনাতে থাকে। তো এদিকে যে মেয়ে দিচ্ছে এখন আমি এগুলো ক্লিন করে নিয়েছি, তো একটা একটা করে এখন আবার উপরে তুলে নেব। তো উপরে তুলে ওপরটা পরিষ্কার হয়ে গেছে, তো নিচটা ভালো করে আবার কিন্তু ঝাড় দিয়ে নিব। ঝাড় দিয়ে আবার একটু মুছেও নিতে হবে, কারণ ধুলো পড়েছে, একটু মুছে না নিলে ভালো লাগে না। কিন্তু শুধু ঝাড়াঝাড়ি করেছি আজকে, আর ধোয়া কাছা করতে পারবো না, বেলা চলে গেছে, স্নান করতে হবে, ছোট দিনের বেলা বুঝতেই পারো, আবার ওদিকে ভাত দিতে হবে তোমাদের দাদাভাইকে। তো এদিকে যে এখন ওপরে এগুলো সমস্ত কিছু সাজিয়ে নেই। তো বন্ধুরা, জয়েন্ট সংসারে থেকে আমি কাজের সমস্ত কাজের স্বাদ আমি পেয়ে গেছি, যে কোন কাজটা কীরকম একদম হাড়ে হাড়ে টের পেয়ে গেছি। তো জানি না সিঙ্গেল ফ্যামিলি যখন হবে, মানে সিঙ্গেল যখন সংসার হবে তখন কীরকমভাবে কাজ করব আর কীরকম কাজেরই সেটা অনুভূতিটা কীরকম হবে সেটা জানি না। কিন্তু এদিকে বারো বৎসরে আমি কিন্তু একদম হাড়ে হাড়ে টের পেয়ে গেছি যে জয়েন্ট সংসারে থেকে সংসার করাটা যে কতটা কষ্টের আর কতটা মানে সব দিকে যে তাল মিলিয়ে চলতে হয়। এদিকে লোকের কথা শুনতে হবে জন্য ওইদিকে সংসারের কোনো কাজই ফেলে রাখা যাবে না, সময় মতো করতে হবে। আবার নিজেরও তো একটু কিছু কাজ থাকে বলো, নিজের এই যেরকম এই যে পার্সোনাল কাজে যে ঘর পরিষ্কার করা এটা সেটা, তো এটা তো সংসারে হাজারটা লোক থাকলেও আমার সেই কাজটা করে দেবে না যে না তোর যেহেতু ঘর পরিষ্কার করা আছে তুই তাহলে ঘরটা পরিষ্কার কর, আমি এই কাজটা করে দিচ্ছি, সেটা দেবে না। কারণ সব ফ্যামিলি তো এক না, সব বুঝতেই পারো, সব কিছু তো তোমাদের ভাঙিয়ে বলতে হয় না।
তো ওইদিকে যে এখন আমি ওপরে তাকের সমস্ত জিনিসপত্রগুলো ওইদিকে তুলে নিচ্ছি। মেয়ে কিন্তু আমাকে একে একে এগুলো দিচ্ছিল। তো এদিকে ভালো করে এগুলো ক্লিন করে নিয়েছি। আর কিছুদিন পর পরই এই যে বললাম না পুজোর সময় ক্লিন করেছি, তারপরে একদম ধুলোতে ভরে গেছে। তো বন্ধুরা তোমরা কারা কারা এইভাবে ঘর ডিপ ক্লিন করো আর কারা কারা জয়েন্ট ফ্যামিলিতে থেকে এইভাবে সংসারের সমস্ত কাল কাজ তাল মিলিয়ে মানে করতে হয়, তো মানে একটু সময় এদিক সেদিক নষ্ট করতে পারি না জানো। যেটুকুনো সময় হাতে পাই তখন আবার ভিডিওর কাজ থাকে। আর তোমরা তো জানোই যারা ভিডিও করো, ভিডিওর কাজ করলে পরে তো কীরকম সে টাইম টু টাইম কিন্তু কাজ করতে হয়। তো এদিকে যে আমার প্রায় জিনিসগুলো তোলা হয়ে গেছে, এখন অনেক কাজ বাকি আছে, বিছানা পাড়া বাকি আছে। আগে এই যে ঘরটা ঝাড় দিয়ে নেব, মুছে নিব, তারপরে বিছানাটা কিন্তু পারবো। তো ওইদিকে বাইরের রৌদ্রটাও প্রায় চলে যাচ্ছে, কারণ দুইটার মতো বেলে বেজে গেছে। ছোটো দিনের বেলা, শীতের বেলা তো দুইটা আড়াইটা বাজতে বাজতে বেলা তো একদম থাকে না, রৌদ্র থাকে না। তো এই যে মেয়ে এদিকে দিচ্ছে আর বিরক্ত হচ্ছে, বাচ্চা মানুষ বুঝতেই পারো। তো কী করবো, কিছু করার নেই। দেখছে যে মা একা একা পারছে না, তবুও বাধ্য হয়েই কিন্তু দিচ্ছে। তবুও ভালোই কথা শোনে, শোনে না শোনে না বলতে কিন্তু মোটামুটি ভালোই শুনে, বুঝে যে মার কষ্ট হয়, তো একটু মাকে যদি হেল্প করতে পারি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, টাটা।